খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সানজারি রাহিমাহুল্লাহ বলছেন, যে সকল কথা বা কাজ আল্লাহ পাক অপছন্দ করেন, বান্দাও যদি সেই সকল কথা ও কাজকে ঘৃণা করতে শিখে, তবেই তার দোস্তি সে অনায়াসে লাভ করতে পারে। কত মূল্যবান কথা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই সব কথা এবং কাজকে কি অপছন্দ করেন, বান্দাও যদি সেই সকল কথা এবং কাজকে অপছন্দ করা শুরু করে, আল্লাহর সাথে আপনার দোস্তি হয়ে যাবে। কথা কিন্তু খুবই ছোট, কিন্তু এর মধ্যে অনেক কিছু চলে আসে। আমাদের চিন্তা করতে হবে আল্লাহ কোন কথাটাকে অপছন্দ করেন, আল্লাহ কোন কাজটাকে অপছন্দ করেন, সেই কথা এবং কাজ থেকে নিজেকে বিরত রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেজামন্দির দিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রেজামন্দির দিকে আমরা যদি লক্ষ্য রাখি, তাহলেই আল্লাহর বন্ধুত্ব কিন্তু পাওয়া সম্ভব। আল্লাহর বন্ধুত্ব কি বলেন? পাওয়া সম্ভব। আর আল্লাহর বন্ধুত্ব যদি কোনো মুমিন পেয়ে যায়, তার জীবন সফল। তার জীবন কি বলেন? সফল। খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আরো বলছেন, ক্ষুধার্তকে অন্নদান, অভাবগ্রস্তের অভাব পূরণ ও শত্রুর সাথে সদাচরণ চরিত্রের বিশেষ গুণ। এটা মনে রাখবেন, সুফি আল্লাহর ওলিগণ মানুষকে খাওয়ানোর ব্যাপারে একদম উদার হস্ত। মানুষকে খাওয়ানোর ব্যাপারে কি বলেন? আপনি এখনো যদি যা, তারা এখন দুনিয়াতে বাহ্যিকভাবে আমাদের সামনে নাই, শাহজালাল মুজাররদ ইয়ামানি রাহিমাহুল্লাহ, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জারি রাহিমাহুল্লাহ, নাসিরুদ্দিন সিপাহ সালার রাহিমাহুল্লাহ, খানজাহান আলী রাহিমাহুল্লাহ, এইভাবে শাহ মাখদুম রূপস রাহিমাহুল্লাহ রাজশাহীর জমিনে শুয়ে আছেন। আপনি তাদের মাজার যদি জিয়ারত করে দেখবেন, তাদের উসিলায় এখনো প্রতিদিন হাজার হাজার মানুষ খাওয়া দাওয়া করছে। হাজার হাজার মানুষ। দুনিয়াতে থাকতে তো তারা লঙ্গরখানা খুলেই দিয়েছিলেন সবার জন্য, ওনাদের কি লঙ্গরখানা উন্মুক্ত থাকতো, যে আসতো সে কি কোনো না কোনো কিছু পেয়ে যেত। এখন ওনারা বাহ্যিকভাবে আমাদের সামনে দুনিয়াতে নাই, কিন্তু এখনো ওনাদের উসিলায় লক্ষ লক্ষ মানুষের জীবিকার ব্যবস্থা আল্লাহ করে দিচ্ছেন। তো তিনি বলছেন কি, ক্ষুধার্তকে অন্নদান, ক্ষুধার্তের মুখে খাবার তুলে দেওয়া, অভাবগ্রস্তের অভাব পূরণ এবং শত্রুর সাথে সদাচরণ চরিত্রের বিশেষ গুণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালে আফদাল, ইসলামের কোন কাজটা সবচেয়ে উত্তম? বুখারীর হাদিস এটা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুতইমুত তুআম ওয়া তাকরাউস সালাম ইলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসলামের সবচাইতে উত্তম কাজ হচ্ছে তুমি মানুষের মুখে খাবার তুলে দিবে।
আর চেনা না চেনা, পরিচিত অপরিচিত সবাইকে সালাম দিবে। এটা ইসলামের কি সবচেয়ে উত্তম কাজ, মানুষের মুখে খাবার তুলে দেয়া। এই জন্য দেখেন আমাদের সুন্নিদের কিন্তু বদনাম আছে, আমাদেরকে জিলাপি খোর ডাকে, ডাকে না? শুনুন, আমরা আমরা জিলাপি খাই বেশি। এখন আবার জিলাপি থেকে আমাদের একটু প্রমোশন হয়েছে, এখন বিরিয়ানির দিকে গিয়েছে। হ্যাঁ তো আছে, বিরিয়ানির প্যাকেট আছে, আর সুন্নিরা আছে। এই সুন্নিরা এগুলো কখনো সব নিজেদের পকেট থেকে বানায় নাই। কুরআন সুন্নাহ বলছে মানুষকে খাওয়াও, যে কোনো উসিলায় মানুষকে খাওয়াও, যে কোনো উসিলায় মানুষের মুখে, গরিব মিসকিনের মুখে খাবার তুলে দাও। হ্যাঁ, আমরা একটা কাজ ভুল করি, আমরা গরিব মিসকিনের চাইতে বড় লোকদেরকে প্রাধান্য দিই। That's a different issue, এটা আমাদের দোষ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন সাহাবী বিয়ে করে এসেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আউলিম ওয়ালাউ বিশাতিন, তুমি একটা ছাগল দিয়ে হলে ওয়ালিমা করো। ওয়ালিমা মানে কি বলেন? বিয়ের খাবার। ওয়ালিমা মানে কি? বিয়ের খাবার। বলেছেন কি বৌভাত যেটাকে আমরা বলি, একটা ছাগল দিয়ে হলেও তুমি কি ওয়ালিমা করো। এখন আমরা ওয়ালিমা করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলছেন শাররু তুআমে তুআমুল ওয়ালিমা। আবার সেই দয়াল হাবিব নবীজি বলছেন সবচাইতে নিকৃষ্ট খাবার হচ্ছে ওয়ালিমার খাবার। কেন জানেন? কারণ সেই ওয়ালিমার খাবারে আমরা ধনীদেরকে ডেকে ডেকে এনে খাওয়াই আর গরিবদেরকে দূর দূর করে তাড়িয়ে দেই। আমার কথা বুঝতে পারছেন? ওয়ালিমা করতে বলা হয়েছে সুন্নাত, হাইলি রিকমেন্ডেড। আবার নবী বলছেন তোমরা যে ওয়ালিমা করো এই ওয়ালিমা নিকৃষ্ট খাবার, কারণ ধনীদেরকে দাওয়াত কার্ড দুইশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা দামের কার্ড ছাপিয়ে ধনীদেরকে ডেকে আনো, আর গরিবদের জন্য কি কমিউনিটি সেন্টারের গেটের মধ্যে দারোয়ান ফিট করে দাও, গরিব যেন ঢুকতে না পারে। এই জন্য আমাদের বিয়ের খাবার কি সবচেয়ে নিকৃষ্ট খাবারে পরিণত হয়ে যায়। কিন্তু এমনিতে মানুষকে খাবার খাওয়ানোর মতো গরিব, মিসকিন, অসহায়, ইয়াতিম, যারা অভুক্ত অবস্থায় যারা আছে তাদের মুখে খাবার তুলে দেওয়া ইসলামের সবচাইতে উন্নত কয়েকটি আখলাকের মধ্যে একটা। কিন্তু আল্লাহর ওলির দরবারে দেখবেন আবার গরিব বেশি যায়, ঠিক কিনা বলেন? শাহজালাল মুজাররদ ইয়ামানী রাহিমাহুল্লাহর দরবারে যদি যান, হাজার হাজার ভিখারি, হাজার হাজার মানে গরিব মানুষ ওনার উসিলায় খাবার পাচ্ছে। খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি রাহিমাহুল্লাহর দরবারে গেছি, খাজা নিজামুদ্দিন আউলিয়া রাহিমাহুল্লাহর দরবারে গেছি, ওইখানে সেম অবস্থা, শত শত হাজার হাজার গরিব মানুষ এখনো ওনাদের উসিলায় কি খাবার পাচ্ছে। তো আমরা শুধুমাত্র ধনীকে না, ধনী আত্মীয় স্বজন, হ্যাঁ আত্মীয় স্বজনের হক আছে, অবশ্যই আপনি আত্মীয় স্বজনকে ডাকবেন, গরিবের জন্য যেন আমাদের দরজাটা বন্ধ না হয়।
আমার আব্বা এই কমিউনিটি সেন্টারে বিয়ে একদম অপছন্দ করেন, একটা মাত্র কারণে, একটা মাত্র কারণে। আব্বা আমাদের আমাদের যত ভাই বোনের বিয়ে হয়েছে বাড়িতে খাওয়ার আয়োজন করেছেন, শুধুমাত্র একটা মাত্র কারণে। কারণ কি? ওইখানে ধনী ঢুকতে পারে, গরিবের কোনো এন্ট্রি নাই। এজন্য গ্রামে আলাদা করে খাবারের আয়োজন করেছেন, কারণ আশেপাশের গরিব মিসকিন প্রতিবেশী যারা আছে তারা বঞ্চিত হয়। আমাদের এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখা দরকার। আর বলছেন অভাবগ্রস্তের অভাব পূরণ, অভাবগ্রস্তের অভাব পূরণ। অভাবগ্রস্তকে অবশ্যই যদি আপনি অভাব পূরণ করেন কি হয়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি দুনিয়ার কোনো বিপদগ্রস্ত মানুষের বিপদ থেকে উদ্ধার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে পরকালের বিপদ থেকে উদ্ধার করে দেন। দুনিয়াতে কোনো বিপদগ্রস্ত মানুষের পাশে যদি দাঁড়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন আপনার বিপদ দূর করে দেবেন। এবং শত্রুর সাথে সদাচরণ, গত জুমাবারেও আলোচনা করেছি, ইদফা বিল্লাতিহি আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। শত্রুর সাথে এমন আচরণ করেন, কুরআন বলছে, যেন মনে হয় সে আপনার অন্তরঙ্গ বন্ধু। শত্রুর সাথে এরকম উত্তম আচরণ করতে বলা হয়েছে।